সময় এসে সব তুলে নিয়ে চলে যাবো।
এসেছি একবারে আন্দুলে। এই আন্দুলের এই লাগছে, এখান থেকে আজকে আমিও একটা কিনেছি বাড়ি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো সানডে, ঘড়ির কাঁটা এখন বাজে 10:30টার ঘরে। এখন থেকে ব্লগটাকে আমি স্টার্ট করলাম। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি তোমার তখন বাজে 7:30। 7:30টার সময় ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, মানে ঘর দালান ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে। আর কালকে আসার সময় এই পাঁপড়টা নিয়ে এসেছিলাম, ব্যাগের ভেতরেই ছিল, মনে নেই, বার করে ভুলে গেছি। তো আজকে সকালবেলা দেখছি ঘর মুছতে গিয়ে ব্যাগটা ওখানে রয়েছে, যে ব্যাগটা ওখানে ফুলে আছে। তারপরে গিয়ে দেখছি না ব্যাগের ভেতর দুখানা পাঁপড়। তো উনি বলছি পাঁপড়টা নিয়ে আসলে কালকে ভুলে গেলে? আমি বলছি হ্যাঁ রে, একদম ভুলে গেছি। সিঙ্গারাটা নিয়েছি, তারপরে একবারে মনেই ছিল না আমার আর। ওই জন্য এখন সকালবেলা টিফিনে আমরা শুধু খেলাম ওই ওর একটা পাঁপড়, আমার একটা পাঁপড়, আর দুটো করে বিস্কুট দিয়ে কফিটা খেলাম। এরপরে আর কিছু খেতে ইচ্ছা করছিল না, কারণ এখন 10:30 বাজে। এরপরে টিফিন বানাবো, খাবো, বেজে যাবে তোমার 12টা, আবার রান্নার দিকে আসবো, অনেকটা দেরি হয়ে যাবে। ওই জন্য আজকে আর কোনো টিফিন ফিফিন খাওয়া হলো না, টিফিনটা প্রায় স্কিপ করে যাওয়াই হলো। অন্যদিনকে তাড়াহুড়োর মধ্যেও টিফিনটা কিন্তু আমি রেগুলার করে দিয়ে যাই তনুকে, কারণ টিফিনটা অ্যাভয়েড করাটা উচিত নয়। কিন্তু আজকে ওই উঠতে দেরি, সব কাজেরও দেরি। তো কালকে রাত্রেবেলা আসার সময় মাংসটা নিয়ে চলে এসেছিলাম বলে একদিকে সুবিধা হলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, বার করে অনেকক্ষণ রেখেছি, রাখতে একটু বরফটা ছেড়ে গেল। দিতে এখন মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে এবার এটাকে ম্যারিনেট করে নেবো। আজকে বানাবো তোমার চিলি চিকেন। চিকেন না এমনি খেতে একদম ভালো লাগছে না, চিকেনের মধ্যে কিরকম একটা গন্ধ লাগছে। চিকেন কষা বলো আর ওই চিকেনের ঝোল বলো, যাই কিছুই করো না কেন ভালো লাগছে না খেতে। ওই জন্য চিলি চিকেনটা হলে তবু একটু খাওয়া যাচ্ছে। ওই জন্য আজকে বললাম তনু আজকে একটু চিলি চিকেন করবো। রবিবার একটু মাছও খেতে ইচ্ছা করে মাঝে মাঝে, কিন্তু ওই তনুর জন্য খেতে পারা যায় না, তনু আবার মাছ খায় না। আর আজকে কালক্রমে মাছের যে মাসিটা, সে মাসিটাও আজকে বসেনি আবার। তো আজকে রান্নায় তো ফ্রাইড রাইস করছি, সবজিগুলো একটু ভেজে নিলাম, আর এই ভাতটাও তার সঙ্গে মিশিয়ে দিলাম। আর এর সঙ্গে একটুখানি কাজু আর কিশমিশ দিয়েছি, খেতে ভালো লাগবে। আর যখন তোমার হাঁড়ির মধ্যে তুলে নেবো না, তখন তোমার এই করে নেবো, মানে একটু গোলাপ জল দিয়ে চাপা দিয়ে রাখলে অনেকক্ষণ মানে সেন্টটা খুব সুন্দর ছাড়ে জানো তো এতে। আর অন্য কিছু দিই না, একটুখানি সামান্য খালি ওই ফোড়নের সময়তে একটুখানি ঘি ওই তেলের মধ্যে একটু দিয়ে দিই, দিয়ে একটু জিরে ফোড়ন দিয়েই করি, বেশ খেতে খুব সুন্দর হয়। আর চালতাটা ফ্রিজে ছিল রাখা, চালতাটাকে একটুখানি শিলনোড়াটা নিচে নামিয়ে নিয়ে না থেতো করে নিচ্ছি। স্ল্যাবের উপর রেখে শিলনোড়া দিয়ে থেতো করলে স্ল্যাবটা খুব একটা এদের তো মানে ফ্ল্যাটের জিনিস তো খুব একটা ভালো নয় জানো তো, ওই জন্য আমি উপরে থেতো ফেতো করি না, ওই নিচে নামিয়ে নিয়েই করি। তখন এখানে পকোড়াটা ভাজছি, আর এই চালতাটাকে সেদ্ধ বসাবো বলেই একটা বাটি নিয়ে ওর মধ্যে ঢেলে নিচ্ছি, দিয়ে একটু জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিই। থেতো করে নিলে না তোমার সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। আর চালতার চাটনি খেতে খুব ভালো লাগে জানো তো, একটু পাতলা করে একটু চিনি দিয়ে চাটনি করলে পাঁপড় দিয়ে খেতে খুব ভালো লাগে। আজকে পাঁপড়ও ভেজেছি, সেদিনকে ট্রেন দিয়ে আসার সময় বলছিলাম না পাঁপড় নিয়ে এসেছি। আর তনু বললো সাবুর পাঁপড়টা নাকি খেতে ভালো না, তো কালকে সন্ধ্যাবেলা খেয়ে দেখলাম বেশ ভালোই লাগছে সাবুর পাঁপড়টা খেতে। আমি বলছি, ভালো খেতে তো। আসল কথা ও তনু তো কোনোদিন সাবুর পাঁপড় খায়নি, এবারেই প্রথম খেলো, ওই জন্য ওর ভালো লাগে না খেতে। আর পকোড়াটা হচ্ছে এখানে হচ্ছে চালতার চাটনির জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবারে গাদা গুচ্ছের আমি ওই জামা কাপড় ভিজিয়ে রেখেছি তো সেগুলোর জন্য কাচতে চলে এলাম। এবারে কেচে চান টান করে এবারে এগুলোকে ছাদে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে আবার খেতে বসবো। আমার এক বন্ধু জানিয়েছো তনু কি নিয়ে পড়ছে। তনু হচ্ছে তোমার অ্যাকাউন্টেন্সিতে অনার্স, আর তোমারও এবারে দেবে তোমার ফিফথ সেম, আর দুটো সেম দিলে ফিফথ সেম আর সিক্স সেম দিলে ওর গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও প্রফেশনাল কোর্স হিসাবে রয়েছে তোমার সিএমএ কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্ট, এটা রয়েছে ওর। আর এটার ভর্তি হয়েছে তোমার ওই হাওড়া চ্যাপ্টার থেকে ভর্তি হয়েছে। ফার্স্ট গ্রুপ শেষ হলো, এবার ও সেকেন্ড গ্রুপ দেবে। সেকেন্ড গ্রুপটা এখন কবে দেবে আমি ঠিক বলতে পারছি না। ও বলছে আমার সিলেবাস শেষ হবে তারপর আমি গিয়ে পরীক্ষাটা দেবো। আজকে রান্নায় হয়েছে তোমার চালতার চাটনি, চিলি চিকেন, তোমার ফ্রায়েড রাইস, আর এখানে শসা পেঁয়াজটা তখনই কেটে রেখেছিলাম, আমি জানি তো আজকে দেরি হয়ে যাবে। আর ওই পাঁপড়টাকে ভেজে এর মধ্যে পুড়ে রেখেছি, নাহলে আবার নিয়ে যাবে, ওই জন্য পাঁপড়টা, এই যে সাবুর পাঁপড়, এই দেখো পাঁপড়টা কিরকম হালকা হয়ে গেল, কি ব্যাপার হলো। অনেক কটাতে পাঁপড় ভেজেছিলাম, পুরো ইয়েতে ঢাকনা ভর্তি, কইটুকু পড়ে আছে দেখো খালি। চলো চাপা দিয়ে এখন আমি যাই একটু ছাদে, দেখি কি ব্যাপার হলো। তনুই মনে ওটাকে হাওয়া করে দিয়েছে, বুঝতেই পারছি। দেখি একবার জিজ্ঞাসা করি।
চ ছাদে যাবো। হাফ কি করে পাঁপড় ভাজা শেষ হলো সেটা কি আমি আর জানি না? সেটা তুমি টক টক করে খেয়েছো, সেটা আর বলতে বাকি আছে কিছু? তাই আমি টিফিন ডিবিটা খুলে দেখছি কি হাফ হয়ে গেল কি করে। চ
এই স্ট্যান্ডটাকেও নিয়ে চলে এসেছি ছাদের উপরে, কারণ আমার তো দড়ি খাটানো নেই না এখানে।
ধরবো,
আর দড়ি আমি খাটাবো কি করতে, আমি তো ছাদে আসিই না জামা কাপড় শুকনো করতে, আমার ওই ব্যালকনিতে এটার উপরে দিলেই শুকনো হয়ে যায়। আর আজকে রবিবার, আজকে যেন অতিরিক্ত কাচাকুচিটা হয়ে গেছে, চাদর মশারি আর ব্যালকনিতে দেওয়ার জায়গাও নেই, ওই জন্য বাধ্য হয়ে আজকে ছাদের উপরে এলাম। আর ছাদে পাঁচতলা ছাদ তো প্রচুর রোদ্দুর গো, মানে গনগন করছে রোদ্দুর। একটা দড়ি খাটিয়ে মানে তুমি যদি 10টায় কেচে দিয়ে যাও না, একেবারে তোমার শুকনো হয়ে যাবে। আর ছাদে প্রচুর টাওয়ার লাগানো আছে তো।
সব শুকনো করতে দিয়ে দিয়েছি। এবার নিচে যাই, চাদরটা খালি ওদের দড়িতে দিয়েছি কি জানি। আর 3:30টার সময় এসে সব তুলে নিয়ে চলে যাবো। কি রোদ্দুর বাবা, এখানে ঘন্টাখানিক থাকলেই সব শুকনো হয়ে যাবে, চিন্তাই করতে হবে। চাদরটা ওই দড়িতে দিয়েছিলাম, তুলে দিলাম এখানে, কারণ যদি আবার জড়ো করে দেয় তাহলে হয়ে যাবে, সেই জন্য তুলে আবার এখানে করে দিলাম। চলো
ছাদ থেকে সোজা নেমে এসেই হাতটা পাটা ধুয়ে আর একবারে ঠাকুর ঘরে চলে এসেছি।
গোপালকে একটু আছে দেখো গোপালের সাজ হয়ে গেল রেডি। এখন বাজে 2টো বেজে গেছে। এই সময় গোপালকে স্নান টান করিয়ে এখন এই ঠাকুরের এখানে বসাবো। আরে সাবাস, তনু একদম ভাত ফাত বেড়ে রেডি করে দিচ্ছে গো। চলো খেতে বসে যাই, আর নেই।
দাঁড়া, হাঁড়িতে এখনো ভাত আছে।
পরিষ্কার করে নিতে হয়। হ্যাঁ
ये वाला भी लेकर लेती हूँ।
যেন হচ্ছে বিয়ে বাড়ির আইটেম হয়েছে আর এরকম ভাবে সুন্দর করে গুছিয়ে সাজাচ্ছে। যাক বস এবারে তুই। এখন ঘড়ির কাঁটা বাজে 3টে। কে ঘুম থেকে উঠেছি আজকে 7টার সময়, 7টা না 7:30টার সময় উঠে কালকে রাত্রিবেলা তো ভিডিও এডিট করতে পারিনি, মানে ঘুমে একদম চোখ ফোখ উল্টে যাচ্ছে, আর কথা বলতে পারছিলাম না। তারপরে ঘুমিয়ে পড়েছি। তারপরে 7:30টার সময় উঠে মুখ ফুক ধুয়ে আগে ভিডিওটাকে এডিট করেছি, করে তারপরে পোস্টে ফেলে দিয়েছি। তারপরে এই রান্না মানে টিফিন আজকে কিছু খাইনি আমরা, আজ সকালবেলা খালি চা খেয়েছি, একটু কালকে পাঁপড় নিয়ে এসেছিলাম, ভুলে গেছিলাম, ব্যাগে ছিল, পাঁপড়টা খেয়েছি আর দুটো বিস্কুট খেয়েছি। আজকে টিফিন আমরা কিছুই খাইনি। আর এই যখন পকোড়াটা ভাজা হচ্ছিলো তনু একটা আমি একটা, ব্যাস। এই এখন 3টের সময় এখন খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে আর কি, মানে সকাল থেকে কিছু খাইনি তো এই জন্য। তো চলো খেয়ে নিই। আর আজকে শোবো না, 3টে যেহেতু বেজে গেছে তো শুলে একটুখানি গা ম্যাচ ম্যাচ করবে, কিছুটা ভিডিও এডিট করে রাখবো আর কিছুটা কাজও করে নেবো, মানে বাসন বাসন মেজে আটা ফাটা মেখে রেডি করে রেখে দেবো। চলো আগে খাওয়া দাওয়া হোক। তনু তো এখন ফোনে চালাবে সিংচ্যাং, ওরা দেখতে দেখতে আমিও ওই দেখতে দেখতেই খেয়ে নিই। এটার মধ্যে কি কি আছে বলো তো? টক দই আছে, এ জলটা গড়িয়ে গেছে দেখো, টক দই আছে, আপেল আছে আর শসা আছে, আর বিট লবণ দিয়েছি আর একটু গোলমরিচ দিয়েছি। দেখ কেমন ফ্যান্টাস্টিক করে নিয়ে এসে দিয়েছি। কোনটা নিবি বল? তুই তো আবার কোনটা নিবি আবার বাছাবাছি করবি। এখনো দেখছে, দেখো খালি কিরম দেখছে, পাগলা মেয়ে একটা। শুকনো হয়ে গেছে, পুরোপুরি শুকনো হয়নি, মানে কিছুটা শুকনো হয়েছে কিছুটা শুকনো হয়নি। আবার নিয়ে এসে ব্যালকনির সামনে মেলে ধরলাম, আবার সমস্ত কিছু মেলে দিয়ে আবার এই এখন যাই রান্নাঘরে। তোমার বাসন বাসন মাজা হয়ে গেছে, এখন একটু ওই ঘরের ভেতরটা যেমন অন্ধকার অন্ধকার হয়ে গেছে, আকাশটা মেঘ করে আছে বলে সেই জন্য।
আকাশটা মেঘ করেনি রে গাধা, 5টা বাজে।
5টা বেজে গেল।
হুম।
তনু আর আমি সেজে গুজে রেডি হয়ে সন্ধ্যাবেলা চলে এসেছি একবারে আন্দুলে। এই আন্দুলের এই সব জায়গা থেকে না সবাই কানের টানেরগুলো কেনে, জানো তো। কানেরগুলো এত সুন্দর, দামে একটু সস্তাই হয়, যার জন্য সব লোক এখান থেকেই কানেরগুলো কেনে। এটা আমাদের একদম বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ড থেকে একটু সামান্য মানে দুপা হাঁটলে ওই কানের দোকানটা। আর এখান থেকে আমি মানে গোপালের জামা কাপড়গুলো কিনি। গোপালের বিভিন্ন রকমের জামা কাপড় মানে সুন্দর সুন্দর দেখতে, কালেকশনগুলো খুব ভালো হয়, ওই জন্য এখান থেকে কিনে নিয়ে যাচ্ছি এই 2 বছর হলো। আর এখানে দেখো বিভিন্ন রকমের ঘর সাজানোর ফুল গাছ রয়েছে, মানে প্লাস্টিকের এগুলো, হ্যাঁ বিভিন্ন রকমের রয়েছে, দেখে এত ভালো লাগছে। এখান থেকে আজকে আমিও একটা কিনেছি, বাড়িতে গিয়ে দেখাবো।
তো এইখানে চলে এলাম একবারে হাঁটতে হাঁটতে অন্নপূর্ণার মন্দির। আজকে তোমাদের আন্দুলে অনেক কিছুই দেখাচ্ছে। এই অন্নপূর্ণা মন্দিরের পাশেই রয়েছে আমাদের রাজবাড়ি। আর যারা আন্দুলবাসী তারা তো সবাই জানে, আর যারা তোমরা অনেক দূরে থাকো তারা তো জানো না। তাদের তোমাদের অন্নপূর্ণা মন্দির দেখালাম, একদিন রাজবাড়ির এখানটাও ঘুরিয়ে দেখাবো। ওটা কামান ছিল, কামানটার উপরেই সব মানে বাচ্চাগুলো উঠে বসে আছে। এখানে নন্দীকে কি সুন্দর বসিয়েছে দেখো, এখানটার জায়গাটার উপরে বেশ ভালো লাগে দেখতে। আর এখানে সব সময় মানুষ আনা গোনা করে। এখানে প্রচুর শিব ঠাকুরের মন্দির রয়েছে জানো, এই পুরো এই গোটা জায়গাটা জুড়ে। আর এটা হচ্ছে আমাদের রাধা মাধব। আমাকে তো হাঁটতে হাঁটতে সোজা টেনে নিয়ে এলো স্টেশন রোডে। স্টেশন রোডে এই ঠাকুরটা দেখতে প্রচুর লোকের ভিড় হয়। এটা হচ্ছে কামরাঙুর প্যান্ডেল, বুঝতে পেরেছো? স্টেশন রোডে থেকে কামরাঙুর প্যান্ডেল। এটা হচ্ছে আমাদের মানে আন্দুলে বিখ্যাত প্যান্ডেল। এই প্যান্ডেলটা দেখার জন্য অষ্টমীর দিনকে পা গলানো যায় না। আর এটা হচ্ছে শিবের একটা মন্দির, কিন্তু মন্দিরটা বন্ধ হয়ে গেছে। তনু এখানটা ঘুরে দেখাচ্ছে, মানে ওই ভিডিওটা করছিল, আমি এখানে দাঁড়িয়েছি, সে লোকে কি বলবে রে প্যান্ডেল হয় না, এরা এখন থেকেই এসে ভিডিও করা চালু করে দিয়েছে।
এসে হাঁপিয়ে গেছি, জামাটা চেঞ্জ করিনি, আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই কী কী কেনা হলো। এই যে এটা পঞ্চপ্রদীপে দেওয়ার জন্য তুলো, আর এমনি তুলোটা ফুরিয়ে গেছিলো প্রদীপ জ্বালানোর জন্য, এই তুলোগুলো নিয়ে এলাম। এটা দু প্যাকেট দিচ্ছি, দু প্যাকেট দিয়েছি ভেতরে।
হ্যাঁ,
আমার একটা প্যাকেট কোথায় গেল?
ওই তো দু প্যাকেটই তো আছে।
ও এক প্যাকেট দিতে হবে, ঠিক তো, আমার মাথাটা গেছে। ধুনো ধূপ দু প্যাকেট। আর এই যে সাজের জিনিস কেনা হয়েছে, দাঁড়া দেখাই একটা একটা করে।
আগে ফুলের জিনিসটা বের কর, ওটা ভেঙে যাবে।
এটা ওই টেবিলটার মধ্যে রাখবো বলে কিনে নিয়ে এসেছি। আর টোনার ইউজ করি, টোনারটা নিয়ে এসেছি। পুজোর জিনিসগুলো রাখি। আর কিছু সাজের জিনিস, পুজো আসছে, একটা হার, এই একটা হার, আর কিছু কুচকুচ কানের। বনি দেখলে বলবে কিরে তুই চলে গেলি। এই আর এই গোপালের জন্য,
হ্যাঁ,
আর এগুলো ভালো দেখতে পেয়ে গেছে। দেখো এই একটা,
তোমাকে বেশি ফোকাস নিচ্ছে। দে, এগুলো বিছানায় রাখতে হবে।
এইটা নিয়ে যা।
দেখি দে।
এই জন্য ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমীতে পড়বে ছোট গোপালটা আমাদের। আর এটা হচ্ছে বড় গোপালের জন্য দুটো, তিনটে, চারটে জামা বড় গোপালের জন্য হয়ে গেছে। আর কিছু কেনা হয়নি। ও একটা হচ্ছে তোমার
সুগার হে, সুগার
সুগারের, এটা কি
sugar cosmetics,
cosmetics makeup Foundation, এটা হচ্ছে অনেক টাকা দাম।
foundation.
আমার গলাটা খুব করে কেটে গেছে।
প্রাইমারটা নিয়ে নিলে একটা এক্সট্রা ফ্রি দিত।
হ্যাঁ, আর ফ্রি নিয়ে আমার দরকার নেই। তো চলো বন্ধু, এখন জামা কাপড়টা ছাড়ি, ছেড়ে আর সকালবেলা চিলি চিকেন আছে, রুটি কিনে নিয়ে এসেছি, রুটিটা দিয়ে খেয়ে নেবো। আর কিছু ভালো লাগছে না, গা হাত পাটা ধুই, অনেকটা ঘোরাঘুরি হয়েছে, ঠাকুর হয়নি, প্যান্ডেল হয়নি, সেখানেও চলো প্যান্ডেলটা দেখাতে হবে সবাইকে, নাহলে সবাইকে দেখতে পাবে না। অনেক কিছু ব্যাপার, সব কিছুটা নিয়ে এখন আর কিছু বলতে পারছি না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর কিছু বলতে পারছি না বলেছি বলে তোমার মুখের দিকে এরম করে দেখছে, কি বলছে রে, হাঁপিয়ে গেছি আসল কথা। চলো
ওইটা টেবিলে রেখে বল, টেবিলটা ডেকোরেশন করে ফেললাম।
দাঁড়া, আবার টেবিলে রেখে বলতে হবে। ও বাবা কত কি।
ওই প্লাস্টিকটা সরিয়ে দে।
চল এই প্লাস্টিকটা সরিয়ে দেবো, থাক না, ঠিক আছে।
হ্যাঁ, না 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 না, আস্তে আস্তে, এটা সোলার পুরো। এইটা কিন্তু সবচেয়ে ভালো। হ্যাঁ, ঝুড়ির ভেতরে কি এত সুন্দর বুদ্ধি তোমার, কি কে দেয় রে?
এটা কোথায় রাখবো?
মাঝে রাখে তো।
মাঝখানে রাখবো,
হ্যাঁ,
ঝুড়ির ভেতরেই তো রাখবো।
ঝুড়ির ভেতরে কে রাখে?
এটা ভালো লাগছে ঝুড়ি।
হ্যাঁ, এটা তো মাঝখানে রাখে, ঝুড়ির ভেতরে রাখে না কেউ।
হ্যাঁ রে, ঝুড়ির ভেতরে রাখো।
না মা, ঝুড়ির ভেতরে রাখে না, তুই জানিস।
তুই জানিস না, আমি বলছি শোন, হ্যাঁ আমি জানি বলে কি বলছি।
কি বেকার দেখতে লাগছে। ওকে যত অ্যাঙ্গেলই রাখিস ও ভাল লাগবে না। আর এই তো চলে আয়। ওকে সাজাতে পারে না, সাজাচ্ছে। এই যে সর, এটা হচ্ছে অ্যাকচুয়াল জায়গা। এটা হচ্ছে দেখ, এটা হচ্ছে একটা টেবিল।
ঠিক আছে।